প্রত্যেক দিনের শুরুটা আমার যেভাবে হয় আজকেও ঠিক সেভাবেই হচ্ছে, কিন্তু আমার জীবনে আজকে এত বড় একটা খুশির দিন আসতে চলেছে সেটা তো আমি আগে থেকে আশাই করিনি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কিসের কথা বলছি। তো সকাল সাড়ে ছটার সময় আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর তোমার দাদা ভাই আর তোজো ঘুমোচ্ছে। আমি সকালে উঠে আমার কাজবাজ করতে লেগে পড়েছি। আমি ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম, তারপরেই হচ্ছে মুড়ি খাবার করতে চলে এসেছি। রীতিমতো তোমার দাদাভাই যেমন ডিউটিতে যায়, ও তো যাবেই, তাই না? কারণ এখন অবধি আমরা সেই খুশির খবরটার কোনো নিশানাই পাইনি আর কি, মানে আমরা জানি না, মানে অজানা ছিলাম আর কি। সকাল থেকে উঠে ধরো আমি কাজে লেগে পড়ি, তো সেই সব কিছু অতটা দেখা হয় না যে কি হচ্ছে না হচ্ছে আর কি। তো এই যে দেখো আমি এখন মুড়ি খাবারটা চাপিয়ে নিয়েছি, আর ওদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি একটা ব্লগে বলেছিলাম যে আমি এবার থেকে তোমার দাদাভাই যাবে খাওয়া দাওয়া করে তারপরে ঝাড়ু পোছা লাগাবো, কিন্তু একজন বলেছো যে না দিদি ভাই, যতক্ষণ না দাদাভাই আর কি বাড়ি থেকে বেরোচ্ছে ততক্ষণ অবধি তুমি সমস্ত কাজ করবে, তারপরেই হচ্ছে দাদাভাইকে বাড়ি থেকে বেরোতে দেবে। তো বন্ধু দেখো, তোমার কথাটা আমার খুবই ভালো লেগেছে, আর তোমার কথার মধ্যে কিন্তু লজিকও আছে, ঠিকই বলেছ। বাসি ঘর দুয়ার রেখে মানুষকে কাজে বার করাটা উচিত নয়, সেই জন্যই আমি আবার আগের মতোই কিন্তু দেখো আমার কাজ বাজ করতে লেগে পড়েছি। বাসি উঠানো আমি রাখি না, আর আগের দিন না ঝড় বাদল হয়েছিল, যার জন্য অনেক ধুলোবালি জমে গেছে। তো এই দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা যে বিশাল বড় সেটাও বলা যাবে না, আবার যে অনেকটা ছোট সেটাও বলা যাবে না। তো এই দেখো আমি নোংরাগুলো নিয়ে আমাদের যে চৌবাচ্চাটা আছে সেটাই ফেলে দিয়েছি, কারণ ওই চৌবাচ্চাটা না আমরা ইউজ করি না, মানে বাইরে জল ভরে রাখলে না বাদুরগুলো এই গরমকালে ওখানে লাফিয়ে সাঁতার কাটবে মানুষের মতো। তো অত ঝামেলা কে নেবে? আর আমার রান্নাঘরের জানলাটা হচ্ছে চৌবাচ্চা সোজায়, তো ওরা ঝাঁপ দেবে আর জলগুলো রান্নাঘরের ভেতরে চলে যায়, তো সেজন্য ওটাতে আর জল ভরি না, তো ওটাতে নোংরা আর কি ফেলে দিলাম আমি। তো এই দেখো এখন চলে এসেছি পোছা লাগাতে, ঠিক আছে। ঘরদোর অনেক নোংরা হয়েছে, আগের দিন তোমাদেরকে বললাম যে ঝড় বাদল হয়েছে, যার কারণে অনেক ধুলো কিন্তু ঘরের মধ্যে ঢুকেছে, ঠিক আছে। তো সেই জন্য দেখো ভালো করে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন অবধি তোমার দাদাভাই কিন্তু ওঠেনি, ও ডিউটি যাবে সাড়ে নটার সময়, ঠিক আছে। তো আমি আর কি আমার কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ ও উঠে গেলে ওকে আবার খাবার দাবার দিতে হবে আর কি, তখন আমি ব্যস্ত হয়ে পড়বো। এদিকে আমার বাড়িতে পোছা লাগানো হয়ে গেছে, আর এবার হচ্ছে আমি উঠোনটা ধুয়ে নেব, ঠিক আছে। প্রত্যেক দিনই ধুই আমি, এটা নতুন কিছু না, তবে আজকে জানো তো অনেক বেশি ধুলো জমে গেছে। ওই যে বললাম আগের দিন ঝড় জল হয়েছিল, ঝাড়ু দিলে কি হবে, ধুলো বালিগুলো না সেভাবে যায় না। তবে অতটা খাটাখাটনি আমি করি না, সামনেটুকু আর কি ভালোভাবে জল দিয়ে দিই, আর পুরো উঠোনটা একটু ঠিকঠাকভাবে ধুয়ে নিই। তো এই দেখো এখন আমি চলে এসেছি জামা কাপড় সার্ফে দিতে, ঠিক আছে। তো আজকে বেশি কিছু কাপড় নেই, খুবই অল্পই কাপড় চোপড় ছিল।
আর হচ্ছে যে আমি সেগুলোকে ছোটো বালতিতেই দেবো ভাবলাম, কারণ আজকে বড় বালতিটা লাগবে না, সেই জন্য ছোটো বালতিতেই দিচ্ছি, কারণ বেশি জামা কাপড় নেই, বড় বালতিগুলোতে জল ভরে রাখা আছে, তো সেই জন্য আর কি এই বালতিটাই দিচ্ছি। আর দেখো আমার এই ছোটো বালতিটাতে কাজ না হয়ে গেছে, আর তোজোকে স্নান করানোর সময় নেবো, আর ও তো অনেক দেরিতে স্নান করবে, ততক্ষণ তো আমার এগুলো কাঁচাও হয়ে যাবে, তো সেই জন্য এগুলোতে আর কি ভিজিয়ে রেখে দেবো, পরে আর কি কেচে নেবো, কারণ দেখো একটুখানি না ভিজলে না এগুলো ছাড়বে না। তাই দেখো এখন আমি বাসন ধুতে চলে এসেছি, বাসি বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ওই যে একজন বলেছিলে না যে সমস্ত বাসি কাজ সেরে নেবে, তো আমি এবার থেকে ডিসিশন নিয়েছি আমি সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করব। যদি তোজো রাতের বেলায় জ্বালাতন করে সেইটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যদি ও ঘুমিয়ে পড়ার পরে তাহলে কিন্তু আমি সকালে উঠবো, এটা আমি ডিসিশন নিয়েছি। একদমই ঠিক কথা বলেছো। তো দেখো আমি বাসনপত্র ঠিকঠাক করে ধুয়ে নিচ্ছি, সমস্ত কিছু একেবারে জানো তো রাতের সমস্ত জিনিসপত্র থাকে তো, তো অনেকগুলো হয়ে যায়। তো এই যে দেখো আমি এখন সব কিছু ধুয়ে নিচ্ছি, আর বারবার দেখছি যে তোমার দাদাভাই উঠে গেছে নাকি, কারণ ও উঠে গেলেই না ওকে খেতে দিতে হবে, আর আমি এই বাসি কাপড় পরে আছি তো সেটা ছাড়তে হবে। এমনিতেও যদি একটু প্রবলেমে থাকি ও নিয়ে নেয়, সেটা নয় যে ও নিজে নেয় না, ও অনেকটা আমাকে হেল্প করে, ঠিক আছে। তো এই যে দেখো এখন আমি কাপড় চোপড়গুলো কেচে নিয়েছিলাম, সেগুলো রোদে মেলে দিচ্ছি। তোমার দাদা ভাই থাকাকালীনই না আমি এখন চেষ্টা করি স্নান করে ধূপজল করে নেওয়া বা কাপড় মেলে নেওয়া। জানো তো এখন বাঁদরের উপদ্রবগুলো কেন জানি না আবার বেড়েছে, মানে যে আম গাছটা রয়েছে আমাদের আরেকদিকে, মানে আমাদের দেওয়ালটা দেখতে পাচ্ছ তো, দেওয়ালের পেছনে নিম গাছ, আম গাছ, মানে আরও অনেক গাছ আছে। তো জানো তো আগে ওই আম গাছটাতে না আমগুলো ছোটো ছোটো ছিল, যার কারণে বাঁদরগুলো খেত না, তো সেভাবে থাকতো না, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার ফলে ওইখানে অনেক বাঁদর এসে জড়ো হয় সকাল থেকে। তবে আমগুলো বড় হওয়ার ফলে আমাদেরও একটা সুবিধা হয়েছে, মানে অল্প অল্প পেরে না আচার বানানো হয়। তবে আমি এখন বেশি খেতে পাবো না বলে অতটাই পারি না, ঠিক আছে। তো এই যে দেখো বাসি কাপড় আমি কেচে নিয়েছি, এখনও কিন্তু আমি স্নান করিনি, ঠিক আছে, বাসি কাপড়টাই ছেড়েছি। তো তোমার দাদাভাই উঠে পড়েছে, ওকে মুড়ি দেওয়ার জন্য এসেছি। ও একদিকে খাচ্ছে আর আমাকে বলছে খুব সুন্দর হয়েছে তরকারিটা খেতে, দারুণ ফ্যান্টাস্টিক এসব বলছে। ভাতের জলটা বসিয়েছি, এখনও হিটারটা দিইনি।
নটা পনেরোতে তোমার দাদাভাইকে খেতে দিলাম, তারপরে হচ্ছে ডিউটিতে চলে গেছে, ও খাচ্ছিল, আমি আর কি তোজোকে খাওয়াতে গিয়েছিলাম। এখন বাজে দশটা দশ, তো আধ ঘন্টা মতন হয়েছে তোজোকে খাইয়েছি আমি। এখন আমি এসেছি, এখনো স্নান করিনি, তবে কাপড়টা ছেড়ে নিয়েছি। হ্যাঁ, বাসি কাজকর্ম যা যা করেছি সমস্ত কিছু করে আমি কাপড়টা কেচে নিয়েছি, আর বাসি কাজ কিছু নেই, তো হচ্ছে কাপড়টা ছেড়েছি। এবার হচ্ছে ধূপ জল করে নেবো, ঠিক আছে।
বাসি কাপড়টা আমি যেহেতু কেচে নিয়েছি, আজকে ভাবলাম চলো স্নানের আগেই ধূপ জলটা করে নেওয়া যাক। আসলে তো তোজো উঠে যায় তো, তো ও না এখন পাল্টি মারতে শিখেছে, তো পাল্টি খেয়ে না আর সোজা হতে পারে না, তো অনেকটাই কান্না করে। তো আমি আজকে ভেবেছি ও ঘুমাতে ঘুমাতে আমি ধূপ জলটা সেরে নেবো নিশ্চিন্তিভাবে, তার কারণ গোপালকে সেবা করতে করতে না বারবার উঠতে নেই, ঠিক আছে। তো সেই জন্যই আমি দেখো আজকে আর কি গোপালকে আরতি করে নিচ্ছি, আর তোজোকেও আরতিটা ঠেকাই দেবো, মানে ও ঘুমাচ্ছে, ওকে আর কি দিয়ে আসবো। এই যে দেখো আমি গোপাল পুজো করে নিয়েছি। তোমরা তো জানোই গোপালের আরেক নাম কালো সোনা, তো আজকে দেখো কালো জামা পরিয়েছি গোপালকে। আর দেখো রান্না বান্না করে ভিডিওটা অন করেছি। এদিকে করেছি বেগুন ভাজা, এদিকে ঢ্যাঁড়সটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, এদিকে সোয়াবিনটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর হচ্ছে আলু সেদ্ধ করেছি কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এদিকে করেছি গাঢ় গাঢ় করে মুসুর ডাল। ঠিক আছে, আজকের মেনু এটা। এদিকে ডিম ভাজা হচ্ছে, এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি আমার দুজনেরকার, মানে সমস্ত কিছু কাজ সেরে আমি স্নান করেছি আজকে। তো এই দেখো তোজো দেখো কিভাবে ফোন দেখছে, কতটা পাকা হয়েছে দেখতে পাচ্ছ তোমাদের তোজো সোনা, মানে উবর ঘাড় হয়ে ও ফোনের কাছে গিয়ে দেখছে, মানে চোখগুলো খারাপ করার ওর ধান্দা। এই যে দেখো আমি সমস্ত কিছু নিয়ে দুটো ভাত, মানে আমাদের না এটা নিয়ম, মানে অন্নপ্রাশনের পরে মুখটা এঁঠো করতে হয়, মানে খাবার খাওয়াতে আর কি ভাত ঠেকাতে হয়, তো দুটো ভাত ঠেকাবো। ঠিক আছে, ছয় মাস পর ওকে কী কী খাওয়াবো না খাবো সেটা তোমাদের সাথে শেয়ারই করবো। আর পঁচিশ তারিখ হয়ে গেলে তো ছ মাস হয়ে যাবে, তারপর তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। কী কী করবো না করবো সবই ভিডিওর সাথে শেয়ার করবো। দেখো কত সুন্দরভাবে ফোনটা দেখছে পাকা আমার। তো এই যে দেখো আজকে না আবার ঝড় উঠেছে আকাশে, কিন্তু মনটা খুব ভালো লাগছে, কারণ এতটা পরিমাণে গরম লাগছিল কি বলবো। আকাশে মেঘ জমতে না ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, বেশ ভালো লাগছিল। আমি আর তোজো এদিকে দেখো আনন্দ ফুর্তি করছি। তোজো ঘুম থেকে উঠে পড়েছে, কারণ কারেন্টটা গেছে চলে, চার্জার লাইটটা জ্বলছে, মানে এমার্জেন্সি লাইট যেটাকে বলা হয়। তোমার দাদাভাই তখন ডিউটিতে আছে, আমরা দুজন বাড়িতে একাই আছি। তো এই যে দেখো আমরা দুজন কত সুন্দরভাবে খেলা করছি। তোমার তোজোর ভাবটা একবার দেখো কত সুন্দর হাসছে, দেখতে পাচ্ছ? জানলাটা খুলে রেখেছি, তখন হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, সেই জন্য আর কি জানলাটা খুলে রেখেছি। এই দিকে আমার জীবনে চলে এসেছে সেই মুহূর্ত যেটার জন্য আমি এত দিন ধরে ওয়েট করেছিলাম, মানে দিন বলাটা ভুল হবে, দুই বছর হয়ে গেছে আমার ইউটিউব জার্নি। আমি তো মানে অনেক খুশি কি বলবো, আর একটু অপেক্ষা।
তোজো আলামরা হয়ে গেছে, আমি এতক্ষণ ধরে দেখা আমার এক লাখ হচ্ছে হচ্ছে হচ্ছে, তোজো আমার আলামরা হয়ে ঘুমিয়ে দিলে, এক লাখ আর হচ্ছে না, কি বলবো, একদম কেউ করছে না।
লাইটটা আসছে না, লাইটটা চকচক করছে। নিলে ঠিক আছে, এরকম করে। আহ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কইলি কিনা দেখলে আমার এক্সাইটমেন্টটা।
এদিকে দেখো তোমাদের সাথে এটা শেয়ার করি, গোপালের জন্য আমি কিছু শপিং করেছি। এই যে জামাগুলো আমি কিনেছি গোপালের জন্য, কেমন হয়েছে বলবে। এটা কিন্তু আমি আগে থেকে ভিডিওটা করে রেখেছিলাম, শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওতে দিয়ে দিলাম। ঘটে গেছে আরেকটা বিপদ কাণ্ড, মানে আজকে দেখো খুশির দিন প্লাস দুঃখেরও দিন। এক লিটার দুধ ফেলে ফেলেছি বন্ধুরা, কি বলবো। তোমার দাদাভাই এখন বাড়িতে নিয়ে একটু বাইরে গেছে, আমার তো ভয় লাগছে যে ও এসে আমাকে কি বলবে না বলবে, মানে যা তা অবস্থা করে ফেলেছি আমি। আজকে দুধটা না খুব সুন্দর দিয়েছিল, মানে এখন যার কাছে দুধ নিই না খুব ভালো দেয়। তো যাই হোক মক্কেল আমার কিছু বলেনি, বেশ শান্তশিষ্টই আছে, বলছে কি করবে আর পড়ে গেছে তো এখন তো কিছু করার নেই, তোমাকে বকা দিয়ে বা কি করবো। মানে এরকম হাজবেন্ড যেন ঘরে ঘরে হয় বন্ধুরা, কি বলবো। আর দেখো তোজোও বলছে, মানে আমি ভয়েসটা দিচ্ছিলাম, তোজো আমার কাছে আছে আর কি, ও হুঁ দিল, দেখতে পাচ্ছ। ওরা দুজনে বসে বসে ল্যাপটপ দেখছিলো, তো আমি একটু যোগ দিয়েছি ওদের সাথে।